মূলো খেতে অনেকেই পছন্দ করে না, তো মুলোর মধ্যে ডিম দিয়ে যদি একবার এই রেসিপিটি এইভাবে তৈরি করে দেওয়া যায় তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা পছন্দ করে না তারাও মূলো খেতে খুবই পছন্দ করবে। আর এটি আপনারা গরম ভাতের সঙ্গে অথবা রুটি পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। বানানো একদমই সহজ আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই চটজলদি তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি মূলোগুলোকে খুব ভালো করে ধুয়ে এরকম গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি। এরকমভাবে আমি মূলোগুলোকে কেটে নিয়েছি। এবার মূলোগুলোকে আমি একটু কুচি করে কেটে নেব। তো দেখুন এখানে সমস্ত মূলোগুলোকে ঠিক আলু ভাজার মতন কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। আমি এরকমভাবে মূলোগুলোকে রান্না করে নেব, তবে আপনারা চাইলে এরকম স্লাইস করে মূলোগুলোকে কেটে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতন করে নেবেন। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে প্রথমে খুব ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল, তবে আপনারা এখানে চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে ও দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি এরকম মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রসুন। এখানে আমি 3-4 কোয়া রসুন একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে একটু গ্রেট করে নিয়েছিলাম, তবে আপনারা এখানে চাইলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমি রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন রসুনটাকে এরকম আমি হালকা লালচে করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে যে মূলোগুলো কুচিয়ে রেখেছিলাম সেই মূলোগুলো। মূলোগুলো দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় হাইতে রেখেছি। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই অবস্থায় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখবেন। তো এইভাবে মূলোগুলোকে অনবরত নাড়াচাড়া করে মিনিট দুয়েক ধরে আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়াতে খুব ভালোভাবে মূলোগুলো সেদ্ধ হয়ে যাবে। আর নুনটা অবশ্যই এখানে আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। ও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদ দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আপনারা এটা রুটি পরোটার সঙ্গে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। আর একঘেয়েমি mulor Recipe খেতে ভালো না লাগলে একবার এই নতুন ধরনের মূলো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে ফোড়নের জন্য রসুন ব্যবহার করেছি। রসুন দেওয়াতে কিন্তু মূলোর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর বেরোবে না, তো খেতেও খুব ভালো লাগবে।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। এখানে আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে ঝালের ব্যবহার করবেন। তো এটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় মিডিয়ামে করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো মূলোগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেবেন, তাহলে দেখবেন রান্নাটা করতে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আবারও আমি 1 থেকে 2 মিনিটের জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। 1 থেকে 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন মূলোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি মূলোগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেহেতু মূলোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক সাইড করে দিচ্ছি। এবার মাঝখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। আপনারা এখানে একটা ডিমের পরিবর্তে দুটো দিতে পারেন, আমি এখানে একটা দিয়ে রেসিপিটা করেছি। এবার এই ডিমটাকে একটু ভুজিয়া মতন করে নেব। ডিমটাকে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভুজিয়া মতন করে নিয়েছি। এবার এই মূলোর সঙ্গে এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন মূলোটা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখে নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের মূলো ও ডিম দিয়ে এই রেসিপিটি। আপনারা এটা দুপুরবেলা গরম ভাতের সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। তাছাড়া রুটি পরোটা দিয়েও কিন্তু বেশ লাগে খেতে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।